দিনে তুমি ভদ্র মানে ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। এক সপ্তাহ হবে না কথা বলছিলাম বিসিএস নিয়ে, পিএসসি নিয়ে একজন বড় ভাইয়ের সাথে, যে বাংলাদেশে এখনো পর্যন্ত একটা সেক্টর দুর্নীতি হয় না, সেটা হচ্ছে বিসিএস, যেটা পিএসসির আন্ডারে। এক সপ্তাহ হয় নাই, চ্যানেল 24 নিউজ করলো যে বিসিএস এর প্রশ্নপত্র ফাঁসের কথা, ক্যাডার নন ক্যাডার অনেকে নিয়োগ পেয়েছে। শুধু বিসিএস না, বাংলাদেশে আরো ভালো ভালো সেক্টরে দুর্নীতি হয়েছে, অনেক মানুষ নিয়োগ পেয়েছে, তাও আবার টাকা দিয়ে দুর্নীতি করে। বিষয়টা এত বেশি খারাপ লাগলো, আমি এখনো বড় ভাইকে বলছিলাম যে বাংলাদেশে এখনো পর্যন্ত এই সেক্টরে দুর্নীতি হয় না। আমার এখন নিজেরই লজ্জা লাগে যে আমি ওনার সামনে যদি কখনো পড়ি তাহলে ওনাকে আমি আর কি বলবো, আমার আর বলার কোনো কিছু নাই। একটা আবেদ আলী, যে একটা ড্রাইভার, সে প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত, সে কোটি কোটি টাকা ইনকাম করেছে, এবং যারা দুর্নীতি করে প্রশ্নপত্র নিয়ে ক্যাডার নন ক্যাডার হয়েছে তাদের এখন কি অবস্থা হবে? যেহেতু চ্যানেল 24 একটা নিউজ করেছে এবং নিউজ সারা দেশে এমনভাবে ছড়িয়ে পড়েছে, সেটা কোনোভাবে ডিক্লাইন করার মতো কথা না। তো যেহেতু আমাদের এডুকেশন সিস্টেমটা কীরকম বর্তমানে আপনারা সবাই জানেন, আমরাও জানি, কয়েকদিন পর পর এটা চেঞ্জ করবে, ওটা চেঞ্জ করবে, গার্ডিয়ান থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এটার প্রতিবাদ করবে, তারপর সেটাকে আবার পূর্ববর্তী যে নিয়ম ছিল ওই নিয়মে নিয়ে যাবে। এটা কিন্তু কয়েক বছর পর পরেই হয়। আমরা আপনারা সবাই এটার সাথে জড়িত, আমরা দেখে আসতেছি। খুব খারাপ লাগলো যে বিসিএস এর প্রশ্নপত্র লিক হয় এবং এখান থেকে ক্যাডার নন ক্যাডার হয়। যারা টাকা দিয়ে পোস্ট কিনে ক্যাডার বা নন ক্যাডার হয়েছেন তারা এখন কি করবেন? কোনো না কোনোভাবে তো আপনারা যে এটার সাথে জড়িত ছিলেন সেটা তো বের হবে। কি করবেন আপনারা জানেন? আমরা যারা স্টুডেন্ট আছি বা আমাদের সিনিয়র ভাইরা আছে বা ছোট ভাইরা আছে যারা পড়ালেখা করে আসবে, তারা এখন বিসিএস নিয়ে তাদের অভিব্যক্তিটা আসলে কিরকম হবে সেটা আপনারা জানেন? আপনারা সেক্টরটাকে কি অবস্থায় নিয়ে গেছেন আপনারা কি জানেন? প্রতি বছর কত লাখ লাখ ছেলে বিসিএস এর পিছনে পড়ে থাকে।
আমরা সবাই এই বিসিএসটাকে একটা রেসপেক্টফুল প্রফেশন এবং অন্যভাবে দেখতাম বিসিএসটাকে। এখন সেটাকে আপনারা এত বেশি নিচে নামিয়ে দিয়েছেন, এটা ক্ষমাযোগ্য না, এটা কোনোভাবেই ক্ষমাযোগ্য না। আর আপনারা যারা টাকা দিয়ে ক্যাডার নন ক্যাডার কিনে নিয়েছেন, আপনারাও কোনোভাবে ক্ষমাযোগ্য না। প্রতি বছর লাখ লাখ ছেলে, মেধাবী ছাত্রছাত্রীরা দিন রাত পরিশ্রম করে শুধুমাত্র বিসিএস এ পাশ করার জন্য। আপনারা সব কিছুই নষ্ট করেছেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করেছেন। টাকা আর টাকা, টাকা দিয়ে এখন কি করবেন? কোটি কোটি টাকা ইনকাম করেছেন আপনারা, এখন কি করবেন টাকাগুলো দিয়ে? দেশে তো আপনাদের আর কোনো স্থানই নাই। আমরা এখন কোনোভাবেই বিসিএস কে আলাদা করতে পারবো না। আপনি যতভাবেই বলেন না কেন, আমরা বিসিএস কে এখন কোনোভাবে আলাদা করতে পারবো না। আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও কখনো আলাদা করতে পারবে না। দুর্নীতি করে টাকা খরচ করে বিসিএস পাশ করেছে, সেই ক্যাডার নন ক্যাডার হয়েছে, সেও কি তার সেক্টরে দুর্নীতি না করে থাকবে? কখনোই থাকবে না। যে সে যে টাকা খরচ করেছে সেই টাকা তো সে তুলবেই, তাই না? তা আলটিমেটলি হচ্ছে ওই একজন মনীষীর কথা মনে পড়ে গেল যে দেশের শিক্ষা ব্যবস্থাকে বা দেশকে ধ্বংস করার জন্য আপনি জাস্ট পরীক্ষার হলে নকল করতে দিবেন, এই সেমই একটা দেশের ব্যাকবোন এমনি নষ্ট হয়ে যাবে। তা আমরা অনুরোধ করব, যেহেতু এটা বিশাল একটা ইনসিডেন্ট, 33তম থেকে 46তম এই বিসিএসগুলোর মধ্যে এখনো 46তম মনে হয় নিয়োগ হয় নাই। তো যারা যারা নিয়োগ প্রাপ্ত হয়েছে এই দুর্নীতির সাথে জড়িত থেকে, তারা অতি সত্বর, আমার মনে হয় না আসলে ওনারা কি করবে। আমাদের আলাদা করে একটা সম্মান আছে বাংলাদেশের সরকারের প্রতি, এডুকেশন সিস্টেমের প্রতি, বিসিএস এর প্রতি। এখন কিন্তু অনেকটা আস্তে আস্তে কিন্তু কমে গেছে। আমরা সবাই রিকোয়েস্ট করব যে আপনারা যত দ্রুত সম্ভব যে দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে যারা জড়িত ছিল তখন থেকে সবাইকে বের করে উপযুক্ত শাস্তি দেয়া হোক এবং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যে সিস্টেমটা আছে ওটাকে বাঁচান। আমরা তাহলে এখন তো দেখেন আপনারা আমাদের দেশে ইংলিশ মিডিয়াম ছাড়া কেউ এখন বাংলা মিডিয়ামে পড়ে না। তো শিক্ষা ব্যবস্থা এমন একটা স্তরে চলে গিয়েছে যে বাংলা মিডিয়ামের কোনো মূল্যই নাই। তো সেই ক্ষেত্রে এখন যদি ডে বাই ডে সবাই তো আর ইংলিশ মিডিয়ামে পড়াইতে পারবে না তাদের ছেলে মেয়েদের, আমরাও পারবো না, টাকা পয়সার অনেক বিষয় আছে। তো সেক্ষেত্রে এখন যদি আমাদের বাংলা মিডিয়ামটাকে আপনারা এভাবে করে ধ্বংস করেন তাহলে আমরা কই যাব? আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে, ছোট ভাই ব্রাদার যারা আছে, তাদেরকে কোথায় পড়াবো বলেন?
সো সবার প্রতি অনুরোধ থাকলো যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচান, যেভাবে হোক বাঁচান। আর যারা দুর্নীতি করবেন বলে আরও চিন্তা ভাবনা করে আছেন, আপনাদের প্রতি আসলে মানে টাকা দিয়ে কিছুই হবে না। আমরা আসছি পৃথিবীতে, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত যতদিন দিয়েছে ততদিন থাকবো। হয়তোবা আমরা বাংলাদেশের অ্যাভারেজ হিসাব করলে, গড় আয়ু হিসাব করলে কিন্তু 70 বছর পর্যন্ত বাঁচতে পারবো। আপনি 70 বছর পর্যন্ত বাঁচতে পারবেন, কিন্তু আপনি যে দুর্নীতি করেছেন সেটা তো আপনাকে বাঁচতে দিবে না, আপনার পরিবারকে বাঁচতে দিবে না, আপনার আত্মীয় স্বজন কাউকে বাঁচতে দিবে না। সো এখন পর্যন্ত যারা এইসব বিষয়ে জড়িত আছেন বা করবেন চিন্তা করছেন, সবার প্রতি অনুরোধ থাকলো আপনারা দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আমরা বাঁচলে বেঁচে যাবে দেশ। আসসালামু আলাইকুম।